গোল্ডস্যান্ডস গ্রুপ আস্থার প্রতীক, উন্নয়নের অগ্রদূত। বাংলাদেশের পর্যটন ও হোটেল শিল্পে নতুন ইতিহাস সৃষ্টি করেছে গোল্ডস্যান্ডস গ্রুপ। দেশের সবচেয়ে বিশ্বস্ত, আস্থাযোগ্য এবং শীর্ষ হোটেল ডেভেলপার প্রতিষ্ঠান হিসেবে গোল্ডস্যান্ডস গ্রুপ আজ লাখো মানুষের ভালোবাসা ও বিশ্বাসের নাম। সম্প্রতি কক্সবাজারে একটি আন্তর্জাতিক মানের বিলাসবহুল হোটেল সফলভাবে হস্তান্তরের মাধ্যমে প্রতিষ্ঠানটি প্রমাণ করেছে, তাদের প্রতিশ্রুতি কেবল কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বাস্তবায়নের মধ্যেই তাদের গৌরব। একই সাথে গর্বের সাথে জানানো যাচ্ছে যে best western plus বে হিলস হোটেল এখন পরিচালনার জন্য প্রস্তুত। এ হোটেল দেশের পর্যটন খাতে যুক্ত করবে এক নতুন অধ্যায়, যেখানে প্রতিটি অতিথি পাবেন বিশ্বমানের আতিথেয়তা। গোল্ডস্যান্ডস গ্রুপের বিশেষত্ব হল, প্রতিটি ক্লায়েন্ট প্রথমে নিজের চোখে প্রকল্প ঘুরে দেখেন, সবকিছু যাচাই বাছাই করেন এবং সন্তুষ্ট হওয়ার পরই বিনিয়োগ করেন। এই স্বচ্ছতা, আস্থা ও সঠিক ডেলিভারি আজ গোল্ডস্যান্ডস গ্রুপকে বাংলাদেশের নাম্বার ওয়ান হোটেল ডেভেলপার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে কক্সবাজার, কুয়াকাটা, পূর্বাচল ও মাওয়ায় একাধিক আন্তর্জাতিক মানের ফাইভ স্টার হোটেল ও ল্যান্ড ডেভেলপমেন্ট প্রকল্প দ্রুতগতিতে এগিয়ে চলছে। প্রতিটি প্রকল্প দৃশ্যমান অগ্রগতি নিয়ে বিনিয়োগকারীদের জন্য তৈরি করছে একটি নিরাপদ, লাভজনক ও সমৃদ্ধ ভবিষ্যৎ। এছাড়াও গোল্ডস্যান্ডস গ্রুপ পর্যটন খাতে হাজারো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করছে, যা দেশের বেকারত্ব সমস্যা সমাধানে বড় ভূমিকা রাখছে। শুধু তাই নয়, গোল্ডস্যান্ডস গ্রুপে বিনিয়োগের মাধ্যমে অসংখ্য মানুষ আজ সমাজে সম্পদশালী ও মর্যাদাশালী হয়ে উঠছেন। গোল্ডস্যান্ডস গ্রুপের রয়েছে নিজেদের বিশাল সম্পদ ও চলমান প্রকল্প, যা বিনিয়োগকারীদের আস্থার ভিত আরও সুদৃঢ় করেছে। তাদের লক্ষ্য কেবল হোটেল বানানো নয়, বরং দেশের পর্যটন শিল্পকে বিশ্ব দরবারে পরিচিত করা, বিনিয়োগকারীদের জন্য হালাল ও সুদমুক্ত আয় নিশ্চিত করা এবং প্রজন্মের পর প্রজন্মের আর্থিক নিরাপত্তা তৈরি করা। আমরা শুধু হোটেল বানাই না, আমরা গড়ে তুলি আস্থা, নিরাপত্তা আর সমৃদ্ধ ভবিষ্যৎ। গোল্ডস্যান্ডস গ্রুপ, পর্যটন ও মানুষের উন্নয়নে।